আজকে একটি ভিডিওতে এই তিনটা ফ্রুট স্টিচ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফার্স্টে আমি এখানে আপনাদের সাথে স্ট্রবেরি স্টিচটা শেয়ার করছি। এখানে স্ট্রবেরি আর্ট করে নিয়েছি। দেন এখানে লাল কালার সুন্দরী লাচ্ছি সুতা নিয়েছি দুই গুণ করে। দেন এখানে আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে পুরো স্ট্রবেরির বেসটাই ভরাট করে দিব। দেন এখানে উপরের অংশে সবুজ কালার সুন্দরী লাচ্ছি সুতা দিয়েছি, এটাও কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে সেলাই করে দিব। আর এখানেও আমি সুতা দুই গুণ করে নিয়েছি, সরি এখানে সুতা সম্ভবত এক গুণ করে নিয়েছিলাম, চাইলে আপনারা দুই গুণ করেও নিতে পারেন। পুরো কাজটাই আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে করেছি, কারণ এই কাজের ফিনিশিংটা অনেক ভালো আসে। আপনারা চাইলে যদি আলাদা আলাদা করে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। এই ফ্রুটস তিনটার তিনটা আলাদা ভিডিও দেওয়া আছে একটা একটা করে, ওগুলোতে স্পিড একটু কম দেওয়া আছে। স্ট্রবেরির নিচে এবং উপরে সেলাই হয়ে গেলে দেন মাঝে আমি কয়েকটা ফ্রেঞ্চ not দিয়ে দিব বাসন্তী হলুদ কালার দিয়ে। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব আনারস বা পাইনাপল। এটার জন্য আমি আর্ট করে নিয়েছি। দেন এখানে সুন্দরী সুন্দরী লাচি সুতা বাসন্তী হলুদ কালার নিয়েছি। দেন দাগের উপর দিয়ে আমি ডাল স্টিচ উঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফেচন সেলাইও দিতে পারেন। সুতাগুলো আমি দুই গুণ করেই নিয়েছি, আপনারা চাইলে এক গুণ অথবা তিন গুণ এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এগুলোর ড্রয়িং ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ ড্রয়িং ভিডিও দিব। যদিও একটা ভিডিও আসলে যদি আমি ড্রয়িং এবং সেলাই একসাথে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও আপনারা সচরাচর কমই দেখেন, যার কারণে আসলে এক ভিডিওতে ড্রয়িং এবং সেলাই একসাথে দেওয়া সম্ভব হয় না। দেন আমি আনারসের চারপাশে এইভাবে চেইন সেলাই দিয়ে দিব। ডাল সেলাই দিয়ে ভিতরে কাজটা করার পর সাইডে এইভাবে চেইন সেলাই দিয়ে কাজটা করে নিতে হবে। দেন আনারসের পাতাগুলো আমি সবুজ কালার দিয়েই করে নিব, আর তার আগে আনারসের ভিতরে কয়েকটা ফ্রেঞ্চ not দিয়ে দিব। প্রতিটা ঘরের ভিতরেই একটা করে ফ্রেঞ্চ not দিয়ে দিব সেম কালার সুতা দিয়ে। সুতাকে সুইয়ের মাথায় দুই থেকে তিনবার পেঁচিয়ে নিচের দিকে স্ক্রল করলেই আমাদের ফ্রেঞ্চ not হয়ে যাবে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আনারসটা কমপ্লিট হয়ে গেলে আমি উপরে লেজি ডেজি স্টিচ দিয়ে পাতা করে দিব। আমি এখানে পাঁচটা পাতা রেখেছি, আপনারা চাইলে পাতাগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেন মাঝখানে পাতাগুলোর মাঝে ফাঁকা লাগছিল, যার কারণে আমি একটা করে স্টিচ উঠিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওগুলোর ভিতরে একটা করে স্টিচ উঠাতে পারেন। দেন এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজ বা ওয়াটারমেলন। এখানেও আমি লাল কালার সুতা নিয়েছি, আর এখানে সুতাটা আমি এক তার করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানেও আমি কাশ্মীরি ভরাটি স্টিচ দিয়ে দিচ্ছি। ভিডিওতে স্পিডটা একটু বাড়ানো আছে, যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলে ভিজিট করে আলাদা করে যেই ভিডিওগুলো আমি আপলোড করেছি ওগুলো দেখে আসতে পারেন। লাল সুতার কাজ হয়ে গেলে দেন তরমুজের বাহিরের অংশ আমি সবুজ কালার সুতা দিয়ে এইভাবে শার্টিন স্টিচ দিয়ে দিব। আর এটাও আমি এখানে দুই এক তার করেই সুতাটা নিয়েছি, আর সবগুলো সুতাই এখানে সুন্দরী লাচ্ছি সুতা। দেন এরপর কালো সুতার কাজ করব। কালো সুতা দিয়ে আমি বর্ডার লাইন বা আউটার লাইন করে দিব ডাল স্টিচ দিয়ে, ডাল সেলাই দিয়ে। এখানেও এক তার করেই সুতা নিয়েছি, আর সবগুলো সুতাই সুন্দরী লাচ্ছি সুতা। দেন এরপর তরমুজের যে বীজগুলো থাকে সেগুলোর জন্য একটা একটা করে এভাবে স্টিচ উঠিয়ে দিব, তাহলেই হয়ে যাবে।